নতুন বউকে নিয়ে আজকে আমরা ঘুরতে যাচ্ছি উল্লাপাড়ার রেশম বিল বা রেশম বাড়ি। তো আমাদের বাসায় তো দুইটা বাইক ছিল, একটা বাইক হচ্ছে আমার ভাইয়ের, একটা বাইক আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড গতকালকে ঢাকা থেকে আসছে, তো আমার হাজব্যান্ডের বাইকে আমি যাব, আর আমার ভাইয়ের বাইকে হচ্ছে নতুন বউ যাবে। তো নতুন বউকে হলো মা আগায় দিচ্ছে বা মা রেডি করে দিচ্ছে, ওরা বাইকে উঠে যাবে। আর এই বাইকটা কিন্তু আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে। তো নতুন বউ তো বরকা পরে মাশাআল্লাহ অনেক সুন্দর করে ও বাইরে যাওয়ার সময় নিজেকে খুব সুন্দর করে কাভার করে নেয়। তো মা ওর বোরকাটা ধরে দিচ্ছিল যেন গাড়ির মধ্যে কোনোভাবেই না যায়, আর ওর ব্যাগটা আগায় দিচ্ছিল। আর আমার এই যে ভাইয়ের ছেলেও দুষ্টামি করতেছিল, ওদেরকে আমরা নিইনি কারণ আমার ছেলে অসুস্থ ছিল। তো আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে গেলাম। আমাদের কিছুটা কাঁচা রাস্তা, তারপর আমরা পাকা রাস্তায় উঠে যাব। এই যে রাস্তাটা এত সুন্দর ছিল বলার বাইরে, রাস্তাটা দিয়ে যেতে আমাদের খুবই ভালো লাগতেছিল। আমরা ছিলাম সামনের বাইকে আর ওরা ছিল সবসময় পিছনে। খুবই আনন্দ হচ্ছিল কারণ আমরা অনেক দিন পরে আসলে এভাবে নিজেরা ঘুরতে যাচ্ছিলাম বাচ্চা কাচ্চা ছাড়া। তো আমার হাজব্যান্ড আমার সাথে অনেক মজা করতেছিল যে নতুন বউকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি, আমাদেরকে ভূত ধরবে, এটা ধরবে, ওটা ধরবে। আর উল্লাপাড়া যাওয়ার সময় এই রাস্তাটুকুন আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। রাস্তার দুই ধারে কি সুন্দর সবুজ গাছ, আর রাস্তাটাও অনেক সুন্দর, আর অনেক বেশি গাড়ি ছিল না, যার কারণে খুবই ভালো লাগতেছিল। বাট আজকে ছিল প্রচুর গরম, গরমের কারণে আমরা যখনই বাইক থেকে নামতেছিলাম তখনও অনেক বেশি গরম লাগতেছিল। তো রেশম বিল হচ্ছে মূলত একটা বিলের মতো, আর বিলের মাঝখান দিয়ে রাস্তা, এটা যখন অনেক বেশি পানি থাকে তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমরা গিয়েছিলাম অনেক বেশিও পানি নাই, আবার একেবারে কম পানি নাই। রাস্তাটা ছিল মাঝখানে, আর চতুর্পাশে যে বিলের মতো, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানকার রাস্তাটা অনেক বেশি সুন্দর। এই রাস্তা দিয়ে যেতেও যেমন আপনার ভালো লাগবে, তেমনই কিন্তু চারপাশের দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে আপনার বাইক ছাড়া যেয়ে কোনো মজা পাবেন না, কারণ এখানে হাঁটার কোনো ওই নেই, অনেক রাস্তা, এত রাস্তা আপনি কখনোই হাঁটতে পারবেন না, হাঁটতে হাঁটতে আপনার পা ব্যথা হয়ে যাবে। এছাড়া এখান দিয়ে ভ্যান গাড়ি বা প্রাইভেট কার নিয়ে যাওয়া যাবে, বাট প্রাইভেট কার নিয়ে আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কোনো কিছু করতে পারবেন না। বাইক হওয়ার কারণে রাস্তার পাশে দাঁড়িয়ে আপনি এখানে ছবি তোলা বলেন বা পানির দৃশ্য উপভোগ করা বলেন। আর এখানে কিন্তু অনেক জেলেরা মাছও ধরতেছিল, সেগুলোও দেখতে খুব ভালো লাগতেছিল। তো আমরা এই যে সামনের গাছগুলোর সামনে নেমে গিয়েছিলাম এবং এখানে একটা ছোট্ট নৌকা বাঁধা ছিল, সেই নৌকার উপর উঠে কিন্তু আমরা অনেক বেশি মজা করেছিলাম। এই যে আমাদের নতুন বউ আর আমার ছোট্ট ভাইটা, আমার ছোট্ট ভাইটা কত বড় হয়ে গেছে, তাকে আমরা বিয়ে দিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেক বেশি রোদ ছিল, যার কারণে আমাদের একটু হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছিলো। তো আমরা এখানে খুব বেশি টাইম থাকি নাই, কারণ অনেক বেশি রোদ। আমরা অল্প একটু মনে হয় দশ বিশ মিনিটের মতো থেকে তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম আর রবীন্দ্র কুঠিবাড়িতে, সিরাজগঞ্জের শাহজাদপুরে যে রবীন্দ্র কুঠিবাড়ি বা কাচারি বাড়ি আছে সেটা দেখতে গিয়েছিলাম। সেটার আর একটি ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, এবং সেখানে কী কী দেখেছি সেটাও আপনাদের সাথে দেখাবো। এক ব্লগে তো সব দেখানো কখনোই সম্ভব না। তো ওরা দুজন হচ্ছে পানি ধরতেছিল, নতুন বউ চেষ্টা করতেছিল একটু পানি ধরার, বাট পানিটা ছিল রাস্তা থেকে অনেক বেশি নিচে, যার কারণে ও ধরেও ধরতে পারতেছিল না। তো যাই হোক, আমরা খুব সুন্দর একটি সময় কাটিয়েছি একসাথে চারজন। তো ওরাও আমাকে বলতেছিল যে আপু আসেন আমরাও ইয়ে করি। তো যে আমার বড় ওখানে দাঁড়ায় আছে ছায়ার মধ্যে, আর ওরা দুজন এখানে দুষ্টামি করতেছিল, আর আমি নৌকার উপর থেকে ভিডিও করতেছিলাম। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন।